আজকে আমাদের প্রশ্ন হচ্ছে, জালিয়াতি বলতে কি বোঝায় এবং জালিয়াতির উপাদানগুলা কি কি। প্রথমে আমরা শিখব জালিয়াতি বলতে কি বোঝায়। আঠারোশো ষাট সালের দণ্ডবিধির চারশো তেষট্টি ধারায় জালিয়াতি সম্পর্কে বলা হয়েছে। উক্ত ধারা অনুযায়ী যদি কোনো ব্যক্তি জনগণ বা কোনো ব্যক্তি বিশেষের ক্ষতি বা অনিষ্ট করার অভিপ্রায়ে কোনো মিথ্যা দলিল বা মিথ্যা দলিলের অংশ তৈরি করে এবং প্রতারণা করে, তবে অনুরূপ কাজকে আমরা বলবো জালিয়াতি। এখানে কয়েকটি বিষয় খেয়াল রাখবেন যে কাজটি করা হবে জনগণ অথবা কোনো ব্যক্তি বা কারো কোনো ক্ষতি করার উদ্দেশ্যে বা অনিষ্ট করার উদ্দেশ্যে, অর্থাৎ যেই কাজটি করা হবে সেটি কারো না কারো ক্ষতি করার বা অনিষ্ট করার উদ্দেশ্যে কাজটি করা হবে এবং সেই কাজটি করার জন্য অবশ্যই কোনো মিথ্যা দলিল অথবা মিথ্যা দলিলের কোনো অংশ তৈরি করা হবে এবং প্রতারণা করা হবে। এই কয়েকটি বিষয় যদি কোনো কর্মকাণ্ডের ভিতরে থাকে তাহলে সেই কাজকে আমরা বলতে পারবো যে জালিয়াতি করা হয়েছে। একটি উদাহরণ যদি দিই তাহলে বিষয়টি আপনাদের কাছে একদম পরিষ্কার হয়ে যাবে। করিম জব্বারের নিকট দশ লক্ষ টাকার বিনিময়ে একটি সম্পত্তি বিক্রি ও হস্তান্তর করে। কিছুদিন পরে জব্বারকে প্রতারিত করার জন্য করিম পাঁচ মাস পূর্বের তারিখ ব্যবহার করে একটি দলিল সম্পাদন করে, যাতে প্রমাণিত হয় যে উক্ত জমি জব্বারের নিকট বিক্রির আগেই সেলিমের নিকট বিক্রি হয়েছে। এখানে করিম জালিয়াতি করেছে। উদাহরণটি খুব সহজ, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তারপরে আমি একটু ধরে দিই। প্রথমে করিম কি করেছে, জব্বারের নিকট একটি জমি বিক্রি করেছে দশ লাখ টাকার বিনিময়ে। তো জমি বিক্রি হয়ে গিয়েছে। জমি বিক্রি করার পরে সে করলো কি, আরেকটি কাগজ সে তৈরি করেছে, আরেকটি দলিল সে তৈরি করেছে, যেই দলিলের মধ্যে পাঁচ মাস পূর্বের একটি তারিখ সে ব্যবহার করেছে। অর্থাৎ ওই দলিল দ্বারা সে প্রমাণ করতে চাচ্ছে যে এই জমি জব্বারের নিকট বিক্রি করার পাঁচ মাস আগেই সে সেলিমের নিকট বিক্রি করেছে। এখানে যে কাজটি করিম করেছে নিঃসন্দেহে তাকে জালিয়াতি বলা যাবে। জালিয়াতির ভিতরে কিছু উপাদান থাকতে হবে, যে উপাদানগুলো না থাকলে আমরা সেই কাজকে জালিয়াতি বলতে পারবো না। তো দণ্ডবিধি অনুযায়ী ছয়টি উপাদান থাকবে। প্রথমটি হচ্ছে কোনো মিথ্যা বা জাল দলিল বা দলিলের অংশবিশেষ অপরাধী কর্তৃক প্রস্তুতকরণ। দুই নম্বরে রয়েছে কোনো মিথ্যা বা জাল দলিল তৈরির উদ্দেশ্য হলো জনগণ অথবা কোনো ব্যক্তির ক্ষতি করা।
তিন নম্বরে বলা আছে কোনো দাবি বা কারো সত্ত্ব প্রতিষ্ঠার উদ্দেশ্যে জাল দলিল তৈরি করা। চার নম্বরে চুক্তি সম্পাদনে বাধ্য করার জন্য জাল দলিল তৈরি করা। পাঁচ নম্বরে জাল দলিল তৈরির মাধ্যমে সম্পত্তি ত্যাগ করতে কোনো ব্যক্তিকে বাধ্য করা। এবং সবশেষে বলা হয়েছে কোনো জাল দলিল বা তার অংশবিশেষ মূলত প্রতারণা করার অভিপ্রায় প্রস্তুত করা। এখানে খেয়াল করে দেখেন যে প্রত্যেকটি পয়েন্টের ভিতরেই রয়েছে যে কর্মকাণ্ডটি কোনো ব্যক্তি বা জনগণ বা কারো ক্ষতি করার উদ্দেশ্যে করা হবে এবং কারো ক্ষতি করার জন্য অবশ্যই কোনো দলিল অথবা দলিলের অংশবিশেষ তৈরি করা হবে।